আজকের এই নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। প্রোটিন বিপাক সম্বন্ধে জানবো আজকের এই পর্বে, আর তাই আমরা চলে এসেছি পটলডাঙ্গায় চাটুজ্যেদের রকে। টেনিদা, পেলার হাবুল বসে কথাবার্তা বলছিল, কিন্তু ক্যাবলার দেখা নেই অনেকক্ষণ হলো। টেনিদা বেশ চিন্তায় পড়ে যাচ্ছে, কারণ শত হোক ক্যাবলাই হচ্ছে টেনিদার বর্তমানে তুরুপের তাস। কোনো সময় যদি হঠাৎ শৈবাল স্যার এসে আক্রমণ করে, ক্যাবলার থেকে ভালো তার কাছে আর আত্মরক্ষার বর্ম এখন অন্তত নেই। সাত পাঁচ ভাবতে ভাবতেই দেখে দূর থেকে ক্যাবলা আসছে হাসতে হাসতে। অন্য সময় হলে হয়তো ক্যাবলা আজকে দেরির জন্য বকা খেত, কিন্তু আজকে কাছে আসার পরেই টেনিদা জিজ্ঞেস করে, কিরে ক্যাবলা, এত দেরি করলি কেন? জানিস আমার চিন্তা হয় তুই দেরি করলে। ক্যাবলা মুখের হাসি বজায় রেখে বলে, কোনো চিন্তা করো না টেনিদা, আমি তোমার জন্যই নিজেকে আরো ভালো করে ঝালিয়ে নিচ্ছিলাম। হাবুলের চোখটা খুশিতে জলজল হয়ে ওঠে। সত্য ক্যাবলা, সত্য, তুই আরো নিজেকে শার্প থেকে শার্পার করতে আসলি। তুই আমাকে টেনিদার জন্য, আহ দেখছো দেখছো টেনিদা, আমরা হক খুলে মিল্লা তোমাদের কত ভালোবাসি। টেনিদা হাবুলের পিঠে হাত রেখে বলে, জানি রে হাবুল, জানি জানি, শুধু তোদের জন্য, আমাদের এই চার মূর্তির সম্মানের জন্যই এই কঠিন পথ আমি পার করতে চাই স্মুথ ভাবে। টেনিদা আর কিছু বলার আগেই পেলা বলে ওঠে, তুই কিভাবে নিজেকে তৈরি করেছিলি তা বললি না? ক্যাবলা বলে ওঠে, হ্যাঁ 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 রে হ্যাঁ রে হ্যাঁ রে পেলা, বলছি বলছি। আসলে আমাদের বিপাক এবং পরিপাক সম্বন্ধে সবটাই প্রায় জানা হয়ে গেছে, শুধুমাত্র প্রোটিন বিপাকটা জানা বাকি ছিল। তাই কত সহজে সেটাকে ভালো করে একবার নিজেদের মধ্যে ঝালিয়ে নেওয়া যায় সেই জন্যই বলছিলাম। কেউ কিছু বলার আগেই ক্যাবলা বলতে শুরু করে, দেখ যত ধরনের প্রোটিনই আমাদের শরীরের ভিতরে প্রবেশ করুক না কেন, সব উৎসেচকের প্রভাবে ভেঙে গিয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। সেই অ্যামাইনো অ্যাসিড বিভিন্ন কাজে ব্যবহৃত হওয়ার পর বাকিটা জমতে থাকে। একে অ্যামাইনো অ্যাসিড পুল বা অ্যামাইনো অ্যাসিড ভান্ডার বলা হয়। আমাদের রক্তে অ্যামাইনো অ্যাসিডের স্বাভাবিক মাত্রা হলো 32 থেকে 36 মিলিগ্রাম প্রতি 100 মিলিলিটার রক্তে। এই অ্যামাইনো অ্যাসিডের দু ধরনের বিপাক দেখতে পাওয়া যায়, এক উপচিতিমূলক বিপাক এবং দুই অপচিতিমূলক বিপাক। প্রথমেই বলি প্রোটিনের অপচিতিমূলক বিপাক নিয়ে।
মোট 4 রকমের অপচিতিমূলক বিপাক প্রক্রিয়া দেখা যায়। 1, ডিঅ্যামাইনেশন, 2, ট্রান্সঅ্যামাইনেশন, 3, ডিকার্বক্সিলেশন এবং 4, ট্রান্সমিথাইলেশন। প্রথমে বলি ডিঅ্যামাইনেশন সম্বন্ধে। যে পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিডের অ্যামিনোমূলক অপসারিত হয়ে কিটো অ্যাসিড তৈরি হয় তাকে ডিঅ্যামাইনেশন বলা হয়। বোঝা গেল? এই পদ্ধতিটা যকৃতে দেখা যায়। ডিঅ্যামাইনেশন সাধারণত দু ধরনের হয়, 1, জারণধর্মী ডিঅ্যামাইনেশন এবং 2, অজারণধর্মী ডিঅ্যামাইনেশন। জারণধর্মী ডিঅ্যামাইনেশনে অ্যামাইনো অ্যাসিড ফ্ল্যাভোপ্রোটিন এবং উৎসেচকের উপস্থিতিতে ইমিনো অ্যাসিডে পরিণত হয়। এর পরের ধাপে ইমিনো অ্যাসিড ও জল একসাথে বিক্রিয়া করে কিটো অ্যাসিড ও অ্যামোনিয়া তৈরি করে। আর অজারণধর্মী ডিঅ্যামাইনেশনে যে সমস্ত অ্যামাইনো অ্যাসিড হাইড্রক্সিমূলক যুক্ত হয় তাদের থেকে প্রথম ধাপে জলের অণু বেরিয়ে গিয়ে ইমিনো অ্যাসিড তৈরি হয় এবং তার থেকে কিটো অ্যাসিড তৈরি হয়। এরকম কিছু অ্যামাইনো অ্যাসিড হলো সিরিন, থ্রিওনিন এবং হোমোসিরিনিন। আর একভাবে যে সকল অ্যামাইনো অ্যাসিডে সালফারযুক্ত থাকে সেই সকল অ্যামাইনো অ্যাসিড থেকে প্রথমে H2S বেরিয়ে যায়, আর তারপর জল ও অ্যামোনিয়া অপসারিত হওয়ার পর কিটো অ্যাসিড তৈরি হয়। তবে খেয়াল করলে দেখা যাবে ডিঅ্যামাইনেশনে একটা নাইট্রোজেনযুক্ত পদার্থ তৈরি হয়, মানে অ্যামোনিয়া, এবং আর একটা অংশ তৈরি হয় যেটা নাইট্রোজেন বিহীন হয়। এরপর আসি ট্রান্সঅ্যামাইনেশনে। যে পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিডের অ্যামিনোমূলক একটা কিটো অ্যাসিডে স্থানান্তরিত হয় এবং এর ফলে কিটো অ্যাসিড অ্যামাইনো অ্যাসিডে এবং আগের অ্যামাইনো অ্যাসিড কিটো অ্যাসিডে পরিণত হয় তাকে ট্রান্স অ্যামাইনেশন বলা হয়। এই প্রক্রিয়াটি ট্রান্স অ্যামাইনেজ উৎসেচকের সাহায্যে সম্পন্ন হয়। তবে আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক, বৃক্ক, শুক্রাশয় ও যকৃতে এই প্রক্রিয়াটি দেখা যায়। এরপর আসি ডিকার্বক্সিলেশনে। যে পদ্ধতিতে কোনো অ্যামাইনো অ্যাসিডের থেকে কার্বন ডাই অক্সাইড অপসারিত হয় তাকে ডিকার্বক্সিলেশন বলা হয়। এই পদ্ধতিতে পিরিডক্সাল ফসফেট কোফ্যাক্টর হিসেবে এবং ডিকার্বক্সিলেজ এনজাইম হিসেবে ব্যবহৃত হয়। আর সব শেষে আসে ট্রান্সমিথাইলেশন। যে পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিডের মিথাইল মূলক অন্য কোনো পদার্থে স্থানান্তরিত হয় তাকে ট্রান্সমিথাইলেশন বলা হয়।
এই বিক্রিয়ায় ট্রান্সমিথাইলেজ উৎসেচক সাহায্য করে। এই সবকিছুই হলো প্রোটিনের অপচিতিমূলক বিপাক। এরপর হলো প্রোটিনের উপচিতিমূলক বিপাক। এই পদ্ধতিতে কি হয়? এই পদ্ধতিতে কিছু অ্যামাইনো অ্যাসিড একসাথে বিক্রিয়া করে প্রোটিন তৈরি করে, যেমন mRNA, tRNA এবং রাইবোজোমের সাহায্যে ট্রান্সলেশন ও ট্রান্সক্রিপশন পদ্ধতিতে প্রোটিনের সংশ্লেষ হলো প্রোটিনের উপচিতিমূলক বিপাক। এই পর্যন্ত বলেই ক্যাবলা থামতেই টেনিদা বলে ওঠে, আসলে না স্যারকে এতদিন বাদে দেখে মাথাটা কেমন যেন গুলিয়ে গেছিল বুঝলি, না হলে এগুলো তো যাকে বলে আমার। কেউ কিছু বলার আগে হাবুল আবারও বলে ওঠে, লিপস অ্যান্ড ভয়েস মানে হইল গিয়া ঠোঁটস্থ অ্যান্ড কণ্ঠস্থ, তাই না গো টেনিদা, ঠিক কইলাম তো? আবার সকলে মিলে একবার হো হো করে হেসে ওঠে। ওরা হাসছে হাসুক, আমরা এসো এবেলা একবার ঝালিয়ে নিই যে আজকের পর্ব থেকে আমরা কি কি শিখলাম। আমরা শিখলাম প্রোটিন বিপাক সম্পর্কে সবটা, কি তাই তো? আজ তাহলে এখানেই শেষ করছি। পরের পর্বে ফিরছি Nutrition এর অন্য একটা টপিক নিয়ে, তোমরাও সঙ্গে থেকো কিন্তু। মনে রেখো, রক্তে অ্যামাইনো অ্যাসিডের স্বাভাবিক মাত্রা হলো 32 থেকে 36 মিলিগ্রাম প্রতি 100 মিলিলিটার রক্ত। প্রোটিনের চার রকমের অপচিতিমূলক বিপাক প্রক্রিয়া হলো ডিঅ্যামাইনেশন, ট্রান্সঅ্যামাইনেশন, ডিকার্বক্সিলেশন এবং ট্রান্সমিথাইলেশন। যে পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিডের অ্যামিনোমূলক অপসারিত হয়ে কিটো অ্যাসিড তৈরি হয় তাকে ডিঅ্যামাইনেশন বলা হয়। যে পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিডের অ্যামিনোমূলক একটা কিটো অ্যাসিডে স্থানান্তরিত হয় এবং এর ফলে কিটো অ্যাসিড অ্যামাইনো অ্যাসিডে এবং আগের অ্যামাইনো অ্যাসিড কিটো অ্যাসিডে পরিণত হয় তাকে ট্রান্স অ্যামাইনেশন বলা হয়। যে পদ্ধতিতে কোনো অ্যামাইনো অ্যাসিডের থেকে কার্বন ডাইঅক্সাইড অপসারিত হয় তাকে ডিকার্বক্সিলেশন বলা হয়। যে পদ্ধতিতে অ্যামাইনো অ্যাসিডের মিথাইল মূলক অন্য কোনো পদার্থে স্থানান্তরিত হয় তাকে ট্রান্সমিথাইলেশন বলা হয়।